Hello everyone, welcome back to the channel, welcome back to our new vlog. তো আজকের ভ্লগে আমি তোমাদের সাথে পুরো বিয়েবাড়ির প্রিপারেশন নিয়ে যতগুলো ক্লিপিংস নিয়েছি সেগুলোকে অ্যাটাচ করে আমি তোমাদের সাথে আজকে বিয়েবাড়ি Preparation Wala Vlog share করতে চলেছি। তো সবার প্রথমে ক্লিয়ার করে দিই বিয়েটা কার। বিয়ে হচ্ছে যে আমার মায়ের মামার ছেলের বিয়ে, তো অ্যাজ ইন আমার মামার বিয়ে। তো আমার মায়ের ভীষণ ইচ্ছে ছিল যে খুব সুন্দর করে সাজিয়ে আইবুড়ো ভাত দেবে। তো মা যেহেতু রান্নার কাজে ব্যস্ত ছিল, তো আমি সাজানোর দায়িত্ব নিয়ে নিয়েছি, কারণ এই সমস্ত কাজ আমি করতে ভীষণ ভালোবাসি, মন থেকে ভালোবাসি। এই আঁকি বুকি এরম সুন্দর করে পরিপাটি করে সমস্ত কিছু করা, এগুলো অ্যাকচুয়ালি আমার ভীষণ ভালো লাগে। তো আমি এখানে মালা, তার সাথে পান পাতা, মানে আমি একটা আর কি নিজের স্কেচ বানিয়ে নিয়েছিলাম কীভাবে সাজাবো। তার সাথে সাথে তো মানে এত চারিদিকে আইবুড়ো ভাতের থালি সাজানো দেখেছি গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে, ফেসবুক, ইনস্টাগ্রামে। তো আমার একটা আইডিয়া হয়েই গেছে যে কী করে সাজালে সবথেকে বেশি ভালো লাগবে দেখতে। তো আমি এখন জাস্ট একটুখানি অ্যাডজাস্ট করার জন্য থালা বাটি সমস্তগুলো নিয়ে বসে পড়েছি, যাতে আমি মাপটা বুঝতে পারি। তো চলো তোমাদেরকে রান্নাঘর থেকে ঘুরিয়ে আনি, এতক্ষণ অবধি কী কী রান্না হয়েছে সেটা দেখাই। এখানে আছে 9 রকমের ভাজা, মেবি 9 রকম বা 5 রকমের ভাজা। এখানে এখন অবধি হয়েছে চাটনিটা, আর এদিকে হয়েছে পায়েস। পায়েসটা দেখো মা এত দুর্দান্ত বানিয়েছে, আমার এখনও জিভে জল আসছে। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস। তো কী কী মেনু হচ্ছে সেগুলো তো তোমাদেরকে একবারে বলবো। আপাতত আমি এখানটা এরকম সুন্দর করে সাজিয়ে নিয়েছি মাপের মাপ করে, যদিও বা মা আসলে বুঝতে পারেনি যে কতগুলো মেনু হচ্ছে আর কি। তো আমি মা তখন বলেছিল প্রথমে 7টা হবে, যদিও বা 7টার বেশি হয়ে গেছে মেনু। তো পরে গিয়ে আর সাজানোর ফুল থাকেনি, যতটা আমি পেরেছি আমি নিজের মতন করে সাজানোর চেষ্টা করেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। এবার পুরো প্লেটটা দেবো যখন, তখন তো দেখতেই পাবে কত সুন্দর লাগছে। এখানে সমস্ত ভাজাভুজি, ফ্রায়েড রাইস, লুচি, ভাত, সমস্ত কিছু দিয়ে 5 রকমের মিষ্টি, রসগোল্লাটা এখানে বাকি আছে দেবে, পায়েস সমস্ত কিছু দিয়ে সাজানো হয়ে গেছে। এই হচ্ছে ফাইনাল লুক। সমস্ত কিছু দিয়ে সাজানোর পরে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। এখানে মায়ের প্রচুর খাটনি আছে, তার সাথে সাথে আমি মাকে একটুখানি হেল্প করে আর কি এটা সাজিয়ে দিয়েছি। আর এরপরে চলে আসি বিয়ের আগের দিনের ক্লিপিংসে। অ্যাকচুয়ালি আমি বিয়ের আগের দিনই বসে এই ভিডিওটা এডিট করছি। আমি গিয়েছিলাম মামার বাড়িতে সমস্ত কিছু একটুখানি টুকটাক সাজিয়ে দেওয়ার জন্য। মামি আমাকে ফোন করে ডাকলো, বললো যে একটুখানি আয়, আলপনাটা অ্যাকচুয়ালি মেনলি দিতে হবে আমাকে। আর তার সাথে সাথে আমি তত্ত্ব যেগুলো হয় সেগুলো একটুখানি রেডি করে দিলাম। তারপর আমি বসে পড়লাম এখানে আলপনা দিতে। আর যেহেতু জায়গাটা একটুখানি ভিজে ভিজে ছিল, তো সেই কারণে না আলপনাটা আমাকে খুব বেশি ধরে ধরে দিতে হচ্ছিলো, নাহলে একটুখানি ঘেঁটে যাওয়ার চান্সেস আছে। তো ঘেঁটে গেলে প্রচণ্ড বাজে দেখতে লাগে, তখন ঠিক করতে একটু টাইম লেগে যায়। ওই কারণে আমি প্রথম থেকেই কাজটা একটু ধরে ধরে করছিলাম যে আমার লেট হোক কিন্তু কাজটা যেন ভীষণ একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর হয় কাজটা দেখতে। তো কাজটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই তোমরা বলবে, আর লাস্টে গিয়ে অবশ্যই তোমরা দেখতে পাবে।
তো আপাতত এরকম আমি একটা ডিজাইন দিয়ে স্টার্ট করেছি। তো আমি তারপরে আর ক্লিপিংস নিতে ভুলে গেছি, ফুল লুকটা কেমন লাগছে এইভাবে তোমাদের সাথে ফটো অ্যাটাচ করে দিলাম। তোমরা দেখে অবশ্যই জানিও যে প্লিজ কেমন লাগছে, অবশ্যই জানিও। আশা করছি তোমাদের ভালোই লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর সবথেকে বেশি আর্টিস্টের কাছে যেটা পাওনা, যে সবাই যখন কাজটা করার পর বলে যে খুব সুন্দর হয়েছে, এটাই আমাদের শুনতে বেশি ভালো লাগে। তারপর বাড়িতে এসে মাকে যতটা শর্টে অ্যান্ড সিম্পলে মেহেন্দি করে দেওয়া যায় সেটা করে দিলাম, কারণ সময় খুব কম ছিল আর সবাই মেহেন্দি করছে, আমি করবো না সেটা কী করে হয়, ওই জন্য আমিও করে নিলাম। তো আজকের বিয়েবাড়ি Preparation Wala Vlogটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো বাই।